হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা এই আর কি, আমি সকাল থেকে এখন নটা বেজে গেছে, তো নটা বেশি হয়ে গেছে অবশ্য, তো এখন থেকে শুরু করছি। তো সকালে উঠে চা বিস্কিট মানুষ পড়ানো সবই হয়ে গেছে, মানে চা বিস্কিট খাওয়া হয়ে গেছে আর কি। তো আজকেও যদি মিস্ত্রি কাজ করবে, তো এখন ওনারা আসেনি, নটা অ্যাকচুয়ালি আটটার মধ্যে আসার কথা, তো নটা বেজে গেছে তাও আসেনি বলে আমি ফোন করেছিলাম। তা বললো তোমাদের ঘরের কাজ যখন শুরু করেছি কাল থেকে আর কি করেছে, তো কন্টিনিউ যতদিন না ঢালাই দেওয়া হচ্ছে রিংটনের তো ততদিন করবে আর কি। তা ভালো, নটা বেজে গেছে, আসলে ওই তক্তা নিয়ে আসছে দেরি হচ্ছে, ওই জন্য তক্তা কোনো ভ্যানে তুলবে নিয়ে আসবে, আবার এখানে নামাবে, তারপরে তো হবে এই আর কি। তো যাই হোক, তোমার আর কি রান্নাবান্না দেখি আমি করবো খুনি। আর সেই কাঁকড়াটা রান্না তো হয়নি, তার মাঝে তো আমি বাড়ি গেছিলাম ওই দরকারে, বাবা রান্না করেনি, বাবা থাক আমি আমি যদি আসি তা ভালো, না হলে আমার জন্য, হ্যাঁ আমার জন্য নাহলে রান্না করে পাঠাবে।
সে এখনো বেঁচে রয়েছে।
বেঁচে আছে কিন্তু ওই কেমন শুকনো শুকনো মতো হয়ে যায় আর কি। তো ওটাকে আজকে খাওয়া দাওয়া করতে হবে। আর তার মধ্যে রান্নাবান্নাগুলো আমিই করবো, কারণ তোমার মা তো সেইভাবে রেস্ট নিতে পারিনি, বারবার রান্না এটা ওটা। আর দেখি গ্যাস সেই কবে থেকে ভরা হয়নি মাদের, তো মাকে আমি বললাম যে গ্যাস ভরার জন্য তুমি ফোন করো গ্যাস অফিসে, তোমার টাকা পয়সা লাগে আমি দেবো খুনি, কারণ মারা এদিকে ঘরের কাজ করছে তো দেখাচ্ছে এবার সব হিসেবের টাকা, তো এইদিকে হয়ে উঠছে না। তো ওই জন্য আগেও এর আগে একবার বলেছিলাম, তো সে মা বললো এখন না এখন না মিস্ত্রিরা কাজ করা শুরু করুক তখন নিস। তো এদিকে দেখো মানুকে আবার পড়াতে বসেছি, ওই যে লিখছে। কারণ হলো তোমার তোমার যেহেতু স্কুল যাবে না, তো আমি বলেছি স্কুল যাবে না, যতক্ষণ পারো যতটা কাজ পারো বসে বসে করার হচ্ছে করার আর কি, ওই জন্য ওকে বই নিয়ে বসালাম। এমনি তো সেরকম কিছু নেই, এখন দুপুরবেলা কোথায় খেলতে যাবে কোথায় যাবে ঠিক নেই, তার থেকে বই নিয়ে বসাই ভালো। আর এদিকে এই যে ভাত খাওয়া বলেছিলাম, তো ভাবলাম মানু পড়ছে যখন মানুকে ভাত খাইয়ে দিই, ও ভাত নিয়ে এসছে আমি, আর ঠাম্মিকেও ভাত দিয়ে এসেছি। আর এবারে ও ঠাম্মিরও খাওয়া হয়ে যাবে, মানুরও খাওয়া হয়ে গেলে তারপরে আমি পরে খাবো। তার মধ্যে যদি ভাই বাড়ি আসে তো খুব ভালো, তো ভাই তো বললো পরে যাচ্ছি, তো এখনও কখন আসেও, তার মধ্যে খাওয়ানো হয়ে গেলে ভাই যদি একসাথে খাবো, নাহলে আমি খেয়ে নেবো, দেখি খিদেও পেয়ে গেছে আমার আর কি। তো চলো মানুকে খাইনি। এদিকে যে পড়তে আর ভাত খেতে খেতে চলে আসলো, বাবা বাড়ি এসছে, তাই বললো একটা পাত্র নিয়ে আসতে, মাছ নিয়ে এসছে। কি মাছ নিয়ে এসছে বাবা তা কে জানি। ও বাবা, এই সেই গোল্লা চিংড়ি নাকি গোল্লা চিংড়ি বাবা এটা,
হুম।
দেখেছিস মুখে লাগবে সরাই।
কালকে আমরা এমনি
চিংড়ি মাছ, এগুলো কি চিংড়ি বলে বাবা? ছাটি?
হুন মেশিনের চামড়া।
ও হন্নি চিংড়ি। আচ্ছা শুধু চিংড়ি মাছ অঙ্কুর বাচ্চা।
বুঝলো?
তো এদিকে বাবা মানুষ কামড়ে ভেঙে সরাই, তো বাবাকে বললাম কাঁকড়াটা ভেঙে এই ডাল ভেঙে দিতে, না হলে আমি তো পারবো না, আমার কামড়িয়ে ধরবে। আগের দিনকে ভাই কীভাবে ধরিয়েছিল, ডালটা ভেঙে দাও, আমি কাঁকড়াটা কেটে রাখবো ওখানে।
হা করে আছে দেখো।
ডাটা চষে যাবে।
হুম, বড় কাঁকড়া না, রেখে দাও হাঁড়ির মধ্যে রাখো, পরে আমি মাছ বাছার সময় মাছ কাটার সময় নিয়ে নেবো কোনো।
এটা রেখে দাও, এগুলো রেখে দাও। হুম, হ্যাঁ, এরকমই কামড়াচ্ছিল।
হ্যাঁ তুমি যাবে পরো, যাও বটি ওখানে রাখো, বটি ওখানে রাখো, আমি মাছ বাছ কেটে নেবো, রাখো। কিন্তু পালাবে না তো আবার?
টাকা দিতে।
তো এদিকে কি হলো পড়তে পড়তে কি হলো? হ্যাঁ তো এসো, কতবার হিস করতে যেতে হয় পড়তে পড়তে। হ্যাঁ এখন চা বসাবো, তার আগে এই যে এঁটো বাসনগুলো সরিয়ে রাখি। সব মিস্ত্রি এসেছে, মিস্ত্রি এসেছে বলেই দেখি চাটা বানিয়ে নিই। চাটা করে দিয়ে একেবারে মুড়িটা মাখিয়ে দেবো, দিয়ে ওদের মানে ওদের কাজগুলো আপাতত আমার হয়ে গেছে ব্যাস। তারপর এবার এদিকে ওই দেখতে বাসন আছে সেগুলো মাজা ঘষা করবো, এখন মাছ কাটবো। যাও যাও যাও, চাটা করে নিই, মুড়িটা মাখিয়ে দেবো এখনো। এই দেখো এই যে কাঁকড়াটাকে কেটে নেবো, আর এই চিংড়ি মাছগুলো সব বেছে নেবো। আর একেবারে উনুনটা যখন জ্বালিয়েছিলাম তো একেবারেই তোমার ইয়ে করেছি, ভাতটা বসিয়ে দিয়েছি। আর এইগুলো করে নিয়ে দেখি বাসনগুলো আগে মেজে নিতে হবে, বাসন লাগবে যেহেতু। কাঁকড়াটা কতদিন বেঁচে আছে? রবিবারে ধরো আমরা পেয়েছিলাম, রবিবার, সোমবার, মঙ্গলবার, আছে বুধবার, চার দিন হয়ে গেল। বাবা আমি তো বড় কাঁকড়া
হুম,
ধরতেই পারছি না, তো এ করবো কি করে?
ছাড়া বাকি করে, তাই তো?
হুম, তো হ্যাঁ এবার হলো। কাঁকড়া দেখাচ্ছে কত বড় দেখেছিস?
হুম।
কিন্তু এই যে এইটুকু।
ওইগুলো ওর ভিতরে কি ওইগুলো?
হ্যাঁ কি জানি।
কি ওইগুলো?
তো এদিকে এই যে কাঁকড়া আমার দেখতে পাচ্ছ কাটা কমপ্লিট। তো এই যে কাঁকড়াটার আমি চার ভাগ করেছি এরকম করে। আর এদিকে বড় চিংড়ি মাছগুলো এক সাইডে করে ছোটো তরকারি করবো, আর এগুলো হলো কেওড়া টকের জন্য। তো এই যে সব দিকে কমপ্লিট। আর এইদিকে এখন আমি এই যে পটল কাটবো, কাটছি অলরেডি। এদিকে এই যে কেওড়া দেখতেই পাচ্ছ অনেকগুলো, যেহেতু অনেকজন আমরা সবাই, আমি তো আর একা অল্প করে নিয়ে খেয়েছিলাম। তো এদিকে এই যে ভাই বাড়ি এসছে, তো এখনও ভাত খাচ্ছে। এখন এসছে কটা বাজে জানো? এখন এসছে এগারোটা বারো হয়ে গেছে। তো যাই হোক ও খেয়ে দিয়ে আবার যাবে। এদিকে মানু ওই যে বসে আছে, দুই একটা পাঁপড় খাচ্ছে আর কি। তো যাই হোক চলো আমি এগুলো কাটাকুটি করে নিয়ে সব কিছু রেডি করি। ও হ্যাঁ, আর এদিকে দেখো এই যে ভাতও হয়ে গেছে। তো দেখি ভাতটা ফ্যান উপর দেবো, একদম মুখোমুখি ভাত হয়ে গেল, ভাত হয়ে গেছে। মানু আমার কিছুটা কাজ আগিয়ে রাখছে, ওকে বললাম এই যে কেওড়াগুলোর ওই ওপরের মুখটা আর কি ছাড়িয়ে দিতে, তো দিচ্ছে। তো এইগুলো আগের দিনের কেওড়া যেগুলো বাবা নিয়ে এসেছিলো, আর আজকে এই যে রিসেন্ট এগুলো নিয়ে এসছে। তো যাই হোক দেখো বাজার থাকতে থাকতে বাজার কত বাজার। এই যে এদিকে পটল নিয়ে এসছে, আমি তো বুঝতে পারিনি, আমি আজকের পটলগুলো নিয়েই রান্না করছিলাম। আর এখন গিয়ে দেখি এই দেখো পটলগুলো লাল হয়ে যাচ্ছে, পেকে যাচ্ছে। তাহলে কে জানে বলো এত পটল আছে। যাক তুমি ওগুলো সব ছাড়িয়ে দাও না, হ্যাঁ এটা কাজ তো হোক। কি হলো, পচে গেছে? পচা বাদ দাও। তো পটল আলু আমার এই যে চিংড়ি মাছ দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। তো এবার জল দেবো, দেখি অল্প পরিমাণে জল দেবো, কারণ দেখো আলু যেহেতু সিদ্ধ অলরেডি প্রায় হয়ে গেছে, হালকা বাকি, তো ওই জন্য বেশি জল দেওয়া লাগবে না। এদিকে একটু ঢাকা দিলেই হয়ে যাবে ব্যাস। তো এদিকে তরকারি নামিয়ে এই যে এখন গরম জল বসিয়ে দিয়েছি, ওই কেওড়াগুলো সিদ্ধ করবো তাই। এদিকে এই যে তরকারি নামালাম। কি খাচ্ছ তুমি? লাড্ডু খাবো? হ্যাঁ আচ্ছা খাও। দাদুর সাথে দোকানে গেছিলে তুমি? দাদু নিয়ে এসছে? ও আর খাও না, আর খাও না।
তো এদিকে দেখো কাঁকড়া তরকারিটা প্রায় হয়ে এসছে, আর একটুখানি ফুটিয়ে নিয়ে একটুখানি তোমার আর কি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো দেখো শুধু আলু দিয়েই করেছি। তো এদিকে দেখো মা এখন এই যে বাসনগুলো সব এক জায়গায় করে নিয়েছে। তখনকার কিছুটা বাসন মেজেছিলাম আর কিছুটা মাজা হয়নি, কারণ রান্না করবো বলে ওই জন্য আর কি।
কি আছে ওখানে? কি আছে?
তো যাই হোক মা বললো থাক একসাথে একেবারে পুকুরে নিয়ে যাবো, বাড়ি না মাজা ঘষা করে।
কি রে?
তো এই যে মা বড় গামলাটা নেবে, আমি এটা নেবো। কি মা?
ও ভগবান, পিঁপড়ে
ওই পিঁপড়ে ভর্তি হয়ে গেছে তাই।
পিঁপড়ে উঠেছে।
জুতো নে, জুতো নে, চ একেবারে পুকুরেই যাই, পুকুরে গিয়ে এগুলো মাজা ঘষা করে নিয়ে ধুয়ে নিয়ে একেবারে স্নান করে আসা হবে দেখি। যাই হোক জুতো জুতো পরি, একটা হিন্দুস্তান আর একটা পাকিস্তান। এইটা তো জুতো।
তুই তো আমার জুতো,
চলো মানুর কাছে এই হাঁড়িটা দাও, মানু এই হাঁড়িটা নাও, আর আমি এই গামলিটা নিচ্ছি।
আমার দুটোই
সাবান নিয়েছো? সাবান নিয়েছো?
এটা এত ভার কেন? জল দিয়ে খোলে, হ্যাঁ, তার জল তো ফেলা হয়নি,
হ্যাঁ পারবা নিয়ে যেতে?
তাই তো বলছি এত ভার।
আর বাবা ওইদিকে পুজো করবে, তার জন্য এই যে পুজোর বাসন সব মাজা ঘষা করছে আর কি। ও মা এই কাঠগুলো উনুনে দেবো না মা?
খাবার না এখন আমি অত জল তখন আমি আম কাট দিই না, ভয় লাগে।
ও তাহলে চলো। তো এদিকে দেখো এই যে এখন ভাত বাড়া হয়েছে, সবাই খাওয়া দাওয়া হবে আর কি। মিস্ত্রিদের জন্য ভাত বাড়া হয়েছে, ওই যে ওই দুটো থালা, যেহেতু দুটো মিস্ত্রি এসছে ওই জন্য আর কি। দাও মা। তো ওই যে পটল আলুর তরকারি চিংড়ি মাছ দিয়ে, আর এই যে কাঁকড়া দিয়ে আলু দিয়ে তরকারি।
বাবা,
আর ওদিকে কি আর একটা বের করো মা,
আর আর
হ্যাঁ অন্য পাত্র তুলতে বের করো দেখি। তো এদিকে এই যে টক দেওয়া হচ্ছে, আর এদিকে যে তরকারিও দিয়েছি।
বোতল দুটো ভার, এই দুটো বোতল ভার। ও বাবা,
খাওয়া দাওয়া করে বসে না দেখে একেবারে খাওয়ার ওইখানটায় গোবর দিয়ে নিয়েছি, নিয়ে এখন এই যে বাসনগুলো একেবারে মাজা ঘষা করে নিচ্ছি।
আমি
ভাবলাম একবার ভাবলাম যে রেখে দিই, পরে বিকালের দিকে মাজা ঘষা করে নেবো। তারপরে ভাবলাম যে না এখন এই খেয়ে একটুখানি তোমার শুয়ে পড়লে পরে গিয়ে যখন ইচ্ছা হবে না, তার থেকে এখনই করে নিই এই এই হাতে একেবারে। আর বেশি তো না, শুধু জাস্ট বাসন আর ওই যে গামলিতে তরকারি ছিল সেগুলো আর কি তোমার অন্য বাটিতে ঢেলে রেখে এই গামলিগুলো একবারে মাজা ঘষা করে নিচ্ছি। তাহলে একটু কিছুটা বাসন কমলো আর কি সকালের জন্য। আর তখন যেহেতু বাবা মোটরে জল তুলেছে, তো ওই জন্য ভাবলাম যে জলটাও পুরো পরিষ্কার এখান থেকে একেবারে মেজে নিই, আর পুকুরে যাওয়া লাগবে না। বেশি বাসন হলে পুকুরে গেলে সুবিধা হয় এই আর কি।
তো এদিকে এখন বিকাল প্রায় পাঁচটা বাজতে যাই, তোমার মিস্ত্রিদের কাজ ছাড়ানোর টাইম হয়ে গেছে, পাঁচ দশ মিনিট মতো বাকি আছে আর কি। তো দেখি ওদের টাকা পয়সা দেবো। তোমার আর কি মা বললো, মা শুয়ে পড়েছে, মা বললো ওদের কাজ হয়ে গেলে, আমি যেহেতু ঘুমাইনি, মানুকেও ঘুম পাড়িয়ে দিয়েছি, মাও শুয়ে পড়েছে, বাবা মনে হয় একটু ক্লাব দিকে গেছে, তো বললো মনে হয় হয় ক্লাব দিকে নেই বা ওই বাড়ির দিকে আছে। তো মা আমার কাছে টাকাটা দিল, বললো দেওয়ার জন্য আর কি। তো যাই চলো ওই বাড়িতে একটুখানি কতদূর কী কাজ হয়েছে দেখে আসি, আমি তো সেভাবে দেখিনি, আর তোমাদেরকে একটু দেখাই চলো। তো এদিকে এই সাইডের তক্তাগুলো মারা হয়ে গেছে রিংটোন দেওয়ার জন্য, ওই সব দিকটাই প্রায় বলতে গেলে মারা হয়ে গেছে, সব মারা হচ্ছে, কাজ হচ্ছে দেখে সব তক্তা সবগুলো হয়ে গেছে। এখানে কাজ হচ্ছে। এই দিকটা বেশ বড় হয়েছে, আর কাকিমাদের এই সাইডটা জায়গা কম বলে তো ওই একটা দুটো পাটা মতো বসেছে আর কি, বেশি তো না। ওই দেখো ঘরের কোনায় ওই যে সীমানার খুঁটি দেখা যাচ্ছে, বেশি রাখা হয়নি এই আর কি। তো প্রায় হয়ে এসছে বলতে গেলে। তো যাই হোক, দেখলাম বাবা ওখানে বসে আছে তোমার আর কি, ওই জন্য বাবার কাছে টাকাটা দিয়ে আসলাম। আমি বললাম ওরা যখন ছাড়বে তো তুমি টাকাটা দিয়ে দিও। দেখি আমি একটুখানি শুই তাহলে, পাঁচটা বাজে এখনও, এক ঘন্টা তো একটু দেখি ঘুম যদি আসে আর কি। আর সেই আমি যাবো কানের কিনবো, তো সেই কানের আমার কেনা হচ্ছে না আর কি। দেখি একটুখানি সময় করে যেতে পারলে একটু কানের কিনতে হবে, যে কটা কানের কেনা হয়েছিল সব রং উঠে গেছে আর কি, কানের ছাড়া কেমন একটা বাজে লাগছে। তো যাই হোক, তো চলো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আর অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা। আজকে একটু বেলাতেই রাখলাম, কারণ সকাল থেকে সব কিছু প্রায় অনেকটাই ভিডিও হয়ে গেছে, তো ওই জন্য আর কি এখনই রাখছি। তো চলো টাটা।